রাশিয়ার প্রভাবশালী বংশধর ছিল ঝাড় বংশ। তারা রাশিয়া শাসন করত। তা ঝাড়দের বিরুদ্ধে কথা বলা মানে ঈশ্বরের বিরুদ্ধে কথা বলা সমান। এই ঝাড়দেরকে পরাজিত করে বিভিন্ন বিপ্লবের মাধ্যমে ভ্লাদিমির লেনিন কিন্তু কমিউনিস্ট পার্টি গঠন করে তিনি সরকার গঠন করেছিলেন। এর সংক্ষিপ্ত ইতিহাস যদি আমরা তুলে ধরি, লেনিন 1870 সালে জন্মগ্রহণ করেন এবং তিনি পেশায় একজন অ্যাডভোকেট বা উকিল ছিলেন। তিনি কমিউনিস্ট পার্টি গঠন করতে গিয়ে জীবনে পুরোটা সময় বিভিন্নভাবে জেল জুলুম থেকে শুরু করে নির্বাস থেকে শুরু করে রাশিয়া থেকে জার্মানি, জার্মানি থেকে বিভিন্ন রাষ্ট্রে তিনি ঘুরেছেন। ইভেন কি কার্ল মার্কসের সাথে তিনি দেখা করেছিলেন। কার্ল মার্কস যদিও এই সমাজতন্ত্রবাদের নিয়ে চিন্তা করেছিলেন, কিন্তু তিনি এটা বাস্তবায়ন করতে পারেননি, জার্মানির কার্ল মার্কস। কিন্তু রাশিয়ার ভ্লাদিমির লেনিন দীর্ঘ সংগ্রামের পরে তিনি সফলতা অর্জন করেছিলেন। ঝাড়দের বিপ্লবের মাধ্যমে ঝাড়দের বিতাড়িত করেন এবং বিতাড়িত হওয়ার পরে একটি দুর্বল সরকার গঠন হয়েছিল রাশিয়ায় কিনস্কির নেতৃত্বে। 1917 সালে এই সরকার বেশি দিন টিকে নেই। আবার একটি বিপ্লবের মাধ্যমে এই সরকারকে বিদায় নিতে হয়েছে এবং কিনস্কি বিদায় নেন, মার্কিন গাড়ি বহর করে পালিয়ে যান। মার্কিন গাড়ি বহরের সাহায্যে তিনি পালিয়ে যেতে সক্ষম হন, কিন্তু মন্ত্রী এমপিরা গ্রেপ্তার হন। তারপরে লেনিন ক্ষমতা গ্রহণ করেন। লেনিন বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারেনি। 1924 সালে তার মৃত্যু হয়।
মস্তিষ্কে রক্তক্ষরণের ফলে তার মৃত্যু হয়। এবং এই সংক্ষিপ্ত ইতিহাস বলার কারণ হলো যে আপনি বিপ্লব সংগঠিত হয়েছে যুগে যুগে এবং বিভিন্ন দেশে হওয়ার পরে সরকার গঠিত হয়েছে, কিন্তু সেই সরকার বেশি দিন টিকতে পারেনি, এরকম ইতিহাস রয়েছে। যেমন কিনস্কি সরকার রাশিয়ায় এক বছর টিকে নেই, তেমনি এই বিপ্লব আমাদের দেশেও গঠিত হয়েছে, সংগঠিত হয়েছে, একটি অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে আমাদের দেশে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকার কি আমাদের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা, যে বিপ্লবের ফলাফল যেটা হওয়ার কথা ছিল, সেই আশা আকাঙ্ক্ষা প্রত্যাশার লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছে, সেটা আমাদের মনে হচ্ছে না বা আমি ব্যক্তিগতভাবে মনে করতে পারছি না। জনগণের প্রত্যাশা পূরণের যদি ব্যর্থ হয় কোনো সরকার, সেই সরকার যত প্রভাবশালী হোক টিকতে পারে না। আমি এই জন্য এই কথাটি বলছি যে দীর্ঘ বিপ্লব এর ফলে একটি ভালো অধ্যায়ের সূচনা হবে, এটি স্বাভাবিক। কিন্তু ভালো অধ্যায়ের সূচনা যদি ভালোভাবে না করতে পারে, ম্যানেজমেন্টটা যদি ভালো না হয়, সরকার যদি পরিচালনায় ব্যর্থ হয়, জনগণের আশা আকাঙ্ক্ষা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে সরকার গঠিত হলো, যে বিপ্লব হলো, সেটার প্রতিফলন যদি এই সরকার বাস্তবায়ন করতে ব্যর্থ হয়, তাহলে এই সরকার মুখ থুবড়ে পড়বে এবং এমন আছে কি বিপ্লবের মাধ্যমে এই সরকারের পতন হতে পারে, যা দেখতে পাচ্ছি। তবে যে আমাদের প্রত্যাশা এরকম যদি হয় যে আমরা একটা বিপ্লব করেছি আর এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছি আর এর মধ্য দিয়ে আমরা নতুন করে একটি সরকার গঠন করব, এত সহজ কিন্তু না। জনগণের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা পূরণ করার মতো নেতৃত্ব যদি কেউ না দিতে পারে, তাহলে সেই সব নেতৃত্ব কিন্তু জনগণ গ্রহণ করে না। আমাদের এই দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ভোটের মাধ্যমে সরকার গঠন হয়, কিন্তু এই গঠন করার পরে সরকার কেন দীর্ঘস্থায়ী টিকে থাকতে পারে না? 5 বছর পর পর কেন জনগণ আবার নতুন করে আরেকটি দলকে ক্ষমতায় নিয়ে আসে? এর পিছনে কারণ জনগণের যে আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে সরকার গঠন করার জন্য ভোট দেয় জনগণ, সেই সরকার এসে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়। এবং দুর্নীতি একটা বড় বাধা, দুর্নীতি একটি বড় বাধা এই আমাদের মতো দেশে। আমাদের মতো দেশে যদি দুর্নীতি দূর না করা যায়, তাহলে জনগণের আশা আকাঙ্ক্ষা তো পূরণ হবেই না, দেশের উন্নয়ন কল্পনাও করা যায় না। দেশের উন্নয়ন করতে হলে দুর্নীতি সমূলে উচ্ছেদ করতে হবে এবং জনগণের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা পূরণের জন্য সেই লক্ষ্যে কাজ করে যেতে পারলেই কেবলমাত্র সেই সরকার টিকে থাকবে যুগের পর যুগ। মানুষ তো তাকেই ভোট দেবে।
যে নেতা, যে দল, যে সরকার জনমনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হবে। এখন জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম কেন হয় না? বিভিন্ন কারণে হয়, সেগুলো বাধাগ্রস্ত হয় বিভিন্নভাবে, বিভিন্ন মন্ত্রী এমপিদের দ্বারা যেসব অন্যায় সংগঠিত হয় বা যে আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য একটি সংসদ সদস্য নির্বাচিত হন, সেই আশা আকাঙ্ক্ষা সেই এলাকায় জনগণের পূরণ করে দিতে তো পারেনি না, উল্টা জনগণকে একটা বিপদের মধ্যে ফেলে দেন। যে প্রতিশ্রুতি দিয়ে ভোট তারা নেন বা জনগণ ভোট দেন, সেই প্রতিশ্রুতি শেষ পর্যন্ত রক্ষা করতে সক্ষম যখন না হন, তখন 5 বছর পরে তাকে আবার চেঞ্জ করে আরেকজনকে ভোট দেওয়া হয়, নতুন একটি আশার সূচনা হবে বলে বা নতুন আশা প্রত্যাশা পূরণ করবে বলে এই মর্মে জনগণ আবারও আরেকজনকে ভোট দিয়ে নির্বাচিত করেন, কিন্তু সেও একই অবস্থার সৃষ্টি করেন। তাই আমাদের এই সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে এবং এই ধরনের নেতৃত্বকে এগিয়ে আসতে হবে। এবং নেতৃত্ব এত সহজ কোনো বিষয় না যে আজকে আমি নেতা হলাম, কালকে আমাকে জনগণ ভোট দেবে, বিষয়টা এরকম না। জনগণকে বোঝাতে হবে, জনগণের কাছে যেতে হবে এবং আমাদের মানে একটি দলের যে আশা আকাঙ্ক্ষা বা দল কি চায়, মানে কি করতে চায়, জনগণের জন্য কি করবে বা জনগণকে কিভাবে ভালো রাখতে পারবেন, দেশের শাসন ব্যবস্থা কিভাবে ভালোভাবে চলবে, দুর্নীতি কিভাবে নির্মূল করা যাবে, এইসব বিস্তারিত দিক জনগণের কাছে গিয়ে বুঝিয়ে তারপরে ভোটে নির্বাচিত হয়ে যদি সেটা সেইভাবে বাস্তবায়ন করা সম্ভব হয়, তবে অবশ্যই সম্ভব হবে যদি দুর্নীতি দূর করা যায় এবং সততার সাথে দায়িত্ব পালন করতে পারে এবং এই প্রশাসনিক বিচার বিভাগ থেকে সমস্ত বিভাগগুলোকে, বিচার বিভাগ, প্রশাসনিক বিভাগগুলোকে যদি সঠিকভাবে হ্যান্ডেল করা যায়, তাহলে কিন্তু অবশ্যই দেশের উন্নয়ন হবে, দেশের মানুষের কল্যাণ বয়ে আনবে। কেবলমাত্র তখনই এই সমাজের সুখ শান্তি প্রতিষ্ঠা হবে এবং সমাজ ব্যবস্থার একটা আমূল পরিবর্তন হলেই কেবলমাত্র টেকসই উন্নয়ন বা টেকসই সরকার গঠন করা সম্ভব।